এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর শুধু আপনাদের জন্য TS Entertainment. জুনিয়র ডাক্তারদের অবস্থানরত জায়গায় আক্রমণের ছক কষেছিল, যার জন্য গ্রেপ্তার হলো দুজন। কি সেই ছক, ভাইরাল সেই অডিওতে শুনে নিন।
বলছি স্যার অর্ডার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্ডার করেছেন চকলেট ওড়াবার জন্য অর্ডার করলে করে দে। বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
তখন দাদু বলছে এই যে নবান্ন মিটিং হয়নি, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ আমি বুঝে গেছি।
বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে ডক্টর কাছে যাচ্ছি আমি।
হুম।